প্রিয় বন্ধুরা, থাম্বনেল থেকে বুঝে ফেলেছেন আজকের ভিডিওটা কি হতে চলেছে। আজকের ভিডিওটি হলো, আপনি ইন্ডিয়াতে এক হাসপাতালে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন কিন্তু অন্য হাসপাতালে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন কিনা সেই বিষয়ে আজকে এই গুরুত্বপূর্ণ কিছু টিপস বা টেকনিক আপনাদের সামনে তুলে ধরবো। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় বন্ধুরা, তো আমরা অনেকেই ভাবি যে ইন্ডিয়াতে মেডিকেল ভিসায় একটি হাসপাতালে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, অন্য হাসপাতালে দেখাতে পারবো কিনা। আমরা ভিআইপি বা বড় হাসপাতালগুলো অ্যাপয়েন্টমেন্ট নিতে একটু সহজ, কারণ এগুলো ওয়েবসাইটগুলো আইভ্যাক সেন্টার ইন্ডিয়া এবং ইন্ডিয়ান হাই কমিশনার খুব ফলো করে এবং এদের এখানে আপনি আবেদন করলে খুব দ্রুতই আপনার অ্যাপয়েন্টমেন্টটা হয়ে যায়, কারণ এরা একটু র্যাঙ্কিংয়ের উপরের দিকে হসপিটাল। কিন্তু আমরা যারা বাংলাদেশে আছি, এটা আমাদের অনেকেরই সামর্থ্যে কিছুটা সমস্যা থাকায় আমরা কিন্তু এ ধরনের হসপিটালে দেখাতে অনেক সময় সমর্থ হই না। কিন্তু আমাদের অনুমতি বা মেডিকেল ভিসার দ্রুত অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার জন্য আমরা এখানে আবেদন করি এবং আমরা পেয়েও যাই। এবং কিভাবে আপনি ইন্ডিয়াতে গিয়ে এই হাসপাতালের অ্যাপয়েন্টমেন্টের মাধ্যমে মেডিকেল বিষয়ে ইন্ডিয়াতে গিয়ে অন্য হাসপাতালে দেখাবেন সে বিষয়ে আমি সুন্দর করে বুঝিয়ে দিব। যদি মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। তো প্রথমে ইন্ডিয়াতে যাবেন, তো যাওয়ার পরে যদি ধরেন আপনি অ্যাপোলো হাসপাতালের মাধ্যমে গেলেন, তো অ্যাপোলো হাসপাতালের মাধ্যমে অ্যাপয়েন্ট হয়ে আপনি মেডিকেল বিষয়ে ইন্ডিয়াতে গেলেন, তো সেখানে অনেক খরচ, তো খরচ যদি আপনি নির্বাহ করতে না পারেন তো সেক্ষেত্রে আপনি অন্যান্য হাসপাতালে কীভাবে দেখাবেন? তো অন্যান্য হাসপাতালে দেখা দেখাতে গেলে অবশ্যই এফআরআরও একটা সিস্টেম আছে, সেই এফআরআরও সিস্টেমের মাধ্যমে আপনি অবশ্যই হাসপাতাল চেঞ্জ করতে পারবেন। তো আপনি যে হাসপাতালে গিয়েছেন সেই হাসপাতালে কিছু ডকুমেন্টস কিন্তু অবশ্যই আপনার সাথে থাকতে হবে এবং সেই ডকুমেন্টসগুলো আপনার অন্য হাসপাতালে ট্রান্সফারের ক্ষেত্রে স্ক্যান করে এগুলো আপলোড করতে হবে। যেমন আপনি ইন্ডিয়াতে অ্যাপোলো হাসপাতালে গিয়েছেন, সেখানে নারায়ণা হাসপাতাল বা অন্যান্য একটু নিচের দিকে বা কম দামের হাসপাতালে দেখাবেন, সেই হাসপাতালের এলাকাতে যাবেন এবং সেই হাসপাতালে কর্মরত কম্পিউটার অপারেটর বা সেই হাসপাতালের অফিস সহকারীর দায়িত্বপ্রাপ্ত ওনাদের দ্বারস্থ হবেন এবং ওনাদের কাছে গিয়ে বলবেন আমি হাসপাতাল চেঞ্জ করবো এফআরআরও সিস্টেমের মাধ্যমে। তো সেক্ষেত্রে ওনারা কিছু পরামর্শ দেবেন। আপনি যদি সেই হাসপাতালের কম্পিউটার অপারেটরের কাছে নাও যেতে পারেন তো ওই সব এলাকার ব্যক্তিগত পর্যায়ে যে কম্পিউটার সেন্টারগুলো আছে সেখানে যাবেন, সেখানে গিয়ে আপনি আপনার ডকুমেন্টস সাবমিট করে আপনি আপনার হাসপাতাল চেঞ্জ করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনার কী কী ডকুমেন্টস লাগবে, সেটা হলো আপনার সাদা ব্যাকগ্রাউন্ডের ছবি লাগবে, আপনার পাসপোর্টের ভিসার আপনার তথ্য সম্বলিত পেজের ফটোকপি এবং আপনার যে টাকা বা যে পেমেন্টস করেছেন সেই পেমেন্টসের স্লিপ লাগবে এবং আনুষাঙ্গিক আপনার সাথে প্রয়োজনীয় সকল কাগজপত্রগুলো আপনি সাথে নিয়ে যাবেন, সেগুলো স্ক্যান করলে আপনি আপলোড করে দিতে হবে। তো এগুলো আপলোড করলে আপনার বাহাত্তর ঘন্টার পরে এগুলো অ্যাক্টিভ হয়, কিন্তু আপনি এগুলো আপলোড করে খুব দ্রুতই এখানে করতে পারবেন। সেটা বেসরকারিভাবে আপনি কম্পিউটার সেন্টারের লোকগুলো করে দিতে পারে, অথবা আপনি যে হাসপাতালে দেখাবেন সেই হাসপাতাল কম্পিউটার সেন্টার ওদের মাধ্যমে যদি কাজ করান তাহলে অবশ্যই আপনি দেখাতে পারবেন। তো এই বিষয়গুলো বাস্তবতার পরিপ্রেক্ষিতে এবং আমার পরিচিত জনরা এভাবেই হাসপাতাল চেঞ্জ করেছে। আর এই বিষয়গুলো অবশ্যই আপনার ইন্ডিয়াতে গিয়ে করতে হবে এবং আপনারা প্রথমত ভালো কোনো হাসপাতালের মাধ্যমে আপনার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে পরে হাসপাতাল অবশ্যই চেঞ্জ করতে পারবেন।